আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, এখন শুরু হচ্ছে বোর্ডের মাধ্যমে আরবি ক্লাস। আপনাদের বাচ্চাদের হাতের লেখা সুন্দর করার জন্য সুন্দর একটি ক্লাস। আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা রাখি আপনাদের উপকার হবে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তা আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে।
আলহামদুলিল্লাহ, আরবি তিন নম্বরে তিনটি হরফ। প্রথম হরফটার নাম হা। কিভাবে দাগের সঙ্গে মিলিয়ে লেখা হলো হা হা। এভাবে আমরা মুখস্থ হয়ে গেলে ডান দিক থেকে বামের দিকে সারিবদ্ধভাবে লেখার সঙ্গে পড়তে হবে। হা দাগের সঙ্গে মিলিয়ে লিখে আবার পিছনে ব্যাক করে ডান দিকে ঘুরিয়ে নিয়ে লাগিয়ে দিলে সুন্দর একটা হা হয়ে গেল। এভাবে হা লেখার সঙ্গে বারবার পড়তে হবে, অনুসরণ করতে হবে। বাচ্চাদেরকে সিলেটে লেখার সঙ্গে পড়ানো হা হা হা। এভাবে বারবার লিখে যখন আয়ত্ত হয়ে যাবে পরবর্তী হরফ আমরা লিখব। তো পরবর্তী হরফ লেখার পূর্বে আমরা ওই হা আবার লিখব, একটা হা, এবং হা লেখার পরে উপরে একটা নুক্তা দিলে খ হয়ে যাবে এবং খ হরফে মস্ক করার দরকার। খ সঙ্গে নুক্তার মস্ক, খর উপরে এক নুক্তা। এবং এখন ডান দিক থেকে বাম দিকে সারিবদ্ধভাবে লেখা এবং পড়া। খ খ। দেখেন আপনারা কত সুন্দর খ লেখা হচ্ছে। এভাবে সুন্দরভাবে লেখা এবং পড়া। খর উপর এক নুক্ত, খর উপরে এক নুক্ত, খর উপরে এক নুক্ত। এভাবে যখন খ হরফটা আয়ত্তে এসে যাবে, পরবর্তী হরফটা লেখার জন্য উপরে নুক্তাটা মুছে নিচে একটা নুক্তা দিলে জিম, জিম, হরফের নাম জিম, জিমের নিচে এক নুক্ত, জিমের নিচে এক নুক্ত। এবার ডান দিক থেকে বাম দিকে সারিবদ্ধভাবে লেখা এবং পড়া। জিম। এভাবে লেখার সঙ্গে পড়লে আয়ত্তে এসে যাবে এবং সহজে ভুলবে না। বাচ্চাদেরকে সুন্দরভাবে স্লেটে লেখাতে হবে। জিম, জিমের নিচে এক নুক্ত, জিম, জিমের নিচে এক নুক্ত।
এরপরে যখন জিম লেখা হয়ে যাবে, তিনটে হরফ আমরা একসঙ্গে লিখব। প্রথমে হা, এরপরে খ, খ লিখে হা লিখে একটা নোক্তা দিলে খ, এরপর হরফের নাম জিম, হা লিখে নিচে একটা নোক্তা দিলে জিম, হা, খ, জিম। এভাবে বারবার লেখা এবং পড়া আশা রাখি বুঝতে পেরেছেন। এভাবে বারবার অনুসরণ করলে ইনশাল্লাহ হরফগুলো আয়ত্তে এসে যাবে। এরপরে বাচ্চাদেরকে সুন্দরভাবে তাদের খাতায় লেখানো। আশা রাখি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।